ধামুয়া আশাবাহিনী যুবক সংঘের ৮৯তম দুর্গা উৎসব। উপস্থিত সাংসদ প্রতিমা মন্ডল ও বিধায়িকা নমিতা সাহা। মন মাতানো ছবি, বিশিষ্টজনদের উপস্থিতিতে আজ তার শুভ উদ্বোধন হয়ে গেল। এমন গুরুত্বপূর্ণ খবর দেখতে চ্যানেলটি ফলো করুন।
৮৯তম বর্ষের শারদ প্রতিমার সুভেনিয়ার আমরা বের করছি সংঘের তরফ থেকে। আমরা অনেক গুণী মানুষকে আমাদের
মূলটি আশাবাহিনী যুবক সংঘের ৮৯তম দুর্গোৎসব।
এবারে আপনাদের ভাবনার কি নাম?
আদি থেকে আদ্যা।
আদি থেকে আদ্যা এবং আদিযোগীর থিমে পুরো প্যান্ডেলটা করা হয়েছে।
আচ্ছা, কীরকম আজকে তো শুরু হলো পুজো, কেমন লোকজন আশা করছেন, দর্শনার্থী?
প্রত্যেক বছরই এখানে যেহেতু এটি খুব প্রাচীন পুজো এবং খুব পুরনো জায়গা, লোকজনের ভিড় এখানে প্রত্যেক বছরই প্রচণ্ড পরিমাণে হয়। আমরা এবছরও আশা করছি যে সেই পরিমাণের লোক আয়োজন এখানে হবে।
আসবে,
আর আগের বারের তুলনায় কি রেকর্ড ভাঙবে ভিড়ে?
আশা করছি,
আচ্ছা, ঠিক।
যদি ওয়েদার সাথ দেয়।
সবটাই ওয়েদারের উপরে।
আপনাদের মানে কি উদ্বোধনে কে কে থাকছে কি?
আমাদের উদ্বোধনে থাকছেন আমাদের এখানকার এমপি এবং ইসকনের ডিরেক্টর আরাধ্য ভগবান দাস, যিনি TEDx speaker plus motivational speaker cum writer.
আগামীতে আর কি ভাবনা রেখেছেন আগামী বছর?
ওটা ক্রমশ প্রকাশ্য।
আচ্ছা,
গ্রামের নাম কি?
মূলটি
আপনার নাম আর ডেজিগনেশন?
অর্ণব সাহা, সদস্য।
হ্যাঁ, পুজো কমিটির সদস্য। হ্যাঁ, thank you.
ঠিক আছে তো? হরে কৃষ্ণা। তো এই মূলতির এই গ্রামে এখানে এসে আমার খুব ভালো লাগছে। খুব সুন্দরভাবে গ্রামের সবাই মিলে একসাথে এসে এবং গ্রামের যারা কর্ণধার, যেমন যারা অধিকারী, যারা বিধায়ক এবং সাংসদ, তারাও এসছেন, গ্রামের মায়েরা এসছেন, সকলে মিলে একসাথে এক সুন্দর পরিবারের মতো করে এই পুজোটা করছেন, সেটা দেখে আমার খুব ভালো লাগছে। মা দুর্গা তার সকল পরিবারকে নিয়ে বছরে একবার করে মানুষের মাঝে আসেন এবং এই যে পরিবারের যে বার্তা, সেই বার্তাটা এই ক্লাবের প্রত্যেকটি সদস্যের মধ্যে আমি দেখছি ফুটে উঠছে। তো এই ক্লাবের সকলকে আমার অভিনন্দন এবং আমার কুর্নিশ যে এত সুন্দরভাবে তারা সব কিছুর ব্যবস্থাপনা করছে।
আপনার নামটা বলবেন।
আমার নাম আরাধ্য ভগবান দাস, আমি মায়াপুর থেকে এসেছি।